নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে দেখো আমি একটা হেলদি রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে কতগুলো ছোলাকে দেখো আমি ভিজিয়ে রেখেছি রেডি। এই ছোলাটা আমি দিয়ে দিলাম মিক্সার জারের মধ্যে। আর এগুলো হচ্ছে মুগ কড়াই, এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আমি আজকে একটা সুন্দর একটা এগুলো দিয়ে খাবার বানাবো। আর এই দেখো চাল নিয়েছি, চালটাও ভিজিয়ে রেখেছি। সবগুলো আমি 5-6 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। এগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি বাসমতি রাইস নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো নেবে। তোমরা যে চাল তোমাদের কাছে অ্যাভেলেবেল সেই চাল দেবে। কতগুলো বাদাম দিয়ে দিচ্ছি এর মধ্যে, দুটো কাঁচা লঙ্কা আর আদার টুকরো, আর একটু মৌরি আছে, একটু জিরে আছে। এগুলোকে দিয়ে আমি একসাথে খুব সুন্দর করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়ে আসব। দেখো আমি চাল ডালটা বেটে নিয়ে রেডি করে চলে এসেছি। কি সুন্দর একটা স্মুথ ব্যাটার হয়েছে, দেখেছো? এরকমই থাকবে ঘনত্বটা, খুব সুন্দর হয়েছে রেডি। এবার আমি এর সাথে একটু লবণ মেশাবো। এবার একটু আমি পরিমাণ মতো লবণ মিশিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি ফেটিয়ে নেব। জাস্ট আমি এক চিমটে মতন খাবার সোডা দিয়ে দিলাম। তোমরা খাবার সোডা বা ইনো যা থাকবে তোমাদের কাছে অ্যাভেলেবেল দিতে পারো। দেখো আমি গ্যাসের মধ্যে চাটু বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে গ্রিজ করে নিচ্ছি, একটা ন্যাকড়া দিয়ে মুছে সুন্দর করে রেডি করে নিচ্ছি। এবার আমি এ দেখো এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। এটা একটা খুব স্বাস্থ্যকর ধোসা। তোমরা এইভাবে বানাবে, অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। দেখো কেমন উঠে এসেছে, একদম সুন্দরভাবে আমার ধোসাটা হয়েছে, অপূর্ব হয়েছে। দেখো, আহা আহা, কি যে ভালো হয়েছে, তোমাদের কি বলবো। দেখেছো, আহ অপূর্ব সুন্দর হয়েছে ধোসাটা। আহ আহ এই যে তুলে আমি রাখলাম। দেখো আমি আর একটা দিচ্ছি।
দারুণ সুন্দর হচ্ছে, ঠিক আছে। আমি দেখো এই ধোসাটার মধ্যে ওপরে একটু পুর দেবো ভিতরে, তার জন্য দেখো কিছুটা আমি ছানা নিয়ে নিয়েছি। হ্যাঁ, তোমরা চাইলে পনির, তোমাদের কাছে যদি পনির থাকে পনিরও নিতে পারো। আমি ছানা নিয়েছি, আর তার সাথে কি কি মিক্সড করছি তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে গোলমরিচ, কত সরি এটা হচ্ছে কিশমিশ, আর কতগুলো কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিলাম, আর গোলমরিচ দিচ্ছি। স্বাদটা, ঝালটা তোমরা তোমাদের মতো বুঝে দেবে, বাচ্চারা খেলে কম ঝাল দেবে। আর একটু ধনেপাতা কুচো দিয়ে দিলাম, কতগুলো বাদাম, চীনা বাদামকে রোস্টের বাদাম কুচো দিয়ে দিলাম। আর ওগুলো মুখে পড়বে, খুব ভালো লাগবে। এক চিমটে, জাস্ট এক চিমটে মতো লবণ দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি সুন্দর করে মিক্সড করব। কালারটা ভালো আসার জন্য এক চিমটে দেখো কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, ব্যাস। দেখো আমি এটা মিক্সড করে নিয়েছি। এবার আমি এই ধোসাটার উপর দিয়ে এটাকে মধ্যেখানে দিয়ে দেব। বাচ্চারা ভীষণই ভালোবাসবে, পছন্দ করবে, ঠিক আছে। দেখো এবারে আমি এই যে আমার ধোসাটাও উঠে গেছে, এটাকে আমি আস্তে আস্তে পাক দিয়ে নেব। এটা এরকমভাবে এটা আমি মুড়ে নিলাম। দেখো এটাকে আমি এবার তুলে নিচ্ছি, হ্যাঁ, সুন্দরভাবে প্লেটে দিয়ে দিলাম। আমার ধোসা রেডি এবং সার্ভ করে দিয়েছি। আমি দুরকমভাবে ধোসাটা বানিয়েছি। দেখো একটা প্লেন বানিয়েছি আর একটার মধ্যে আমি পুর দিয়ে বানিয়েছি, এবং প্রচণ্ড খুবই একটা স্বাস্থ্যকর ধোসা। তোমরা এই ধোসাটা বাচ্চাদের টিফিনে, বড়দের টিফিনে এবং ডিনারে, রাত্রিবেলাতেও বানিয়ে খেতে পারো, যখন ইচ্ছা খেতে পারো এবং খাবে, অবশ্যই বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে একটা স্বাস্থ্যকর ধোসা রেসিপি। যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে আজকের মতো টাটা।